চাচি, চাচি।
এল্লা বাইস্তা।
হ চাচি, আমি মুস্তু চাচা বাড়িত।
না, তোমার চাচা তো বাইত নাই।
তে ভাবি আমি আইতাছি।
ও চাচা করে আয় করো।
ভাবি, আমি আর না দেখলে আমার ভাল লাগে না। চুপ, ক ক কো, আমারও ভাল লাগে না।
কইতেছি কইতেছি, আমারও ভাল লাগে না।
ভাবি, আমি I love you. I love you too, ক টু ক।
I love you too.
ভাবি, আমি আইতাছি, গেলে আমার একটা চুমা দিবাই। ক দিবা, ক দিবা।
ও দেন।
ক, আয়ো আয়ো।
আয়ু সাতারি।
খালি তুমি আজকে, হ্যাঁ হারামজাদি, তুমি বাইর থেকে এটা করো। চুপ, ঠিক মারে বলবেন এত যে উঠে যাবি, কথা খারাপ আছে। বেটি কুন্তি তুই আমার। আজকে চাচা বাইক না ভাবি হালকা বাড়ি কাম ভাঙ্গে পড়ে যায়। ভাবি, আমি না দেখলে আমার শরীর কিরমে জানি করে।
যাওগা।
হেট, কই যাইতাম গা? ফেস নাই, বাচ্চা হই নাই, এই যে কামড়ুন আমার একটা সুমা দেন আর চাচারা যাবে সরণ নে।
মুস্তু যাওগা।
যাইতাম গা, কে কেডা দেখবো?
একটু বুঝবার চেষ্টা করো মুস্তু, সাতারি করে নিতে যাওগা।
হ্যাঁ, আইনা বুঝছো।
আব্বা আব্বা না আমি এই আউলির মধ্যে ভাবি আমার চোখের সামনে চাচি, হ্যাঁ আমার বেটি লগে হরিকিয়া কর, তোর আজকে লবণ খাওয়াই মাইয়া লবণ। হ্যাঁ তোর লাগান বাঁচতে আমি রাখতাম না, তুই কবার বাঁচতে আমার তোর লবণ খাওয়া মাইয়া লবণ আমি।
লবণ কা জুয়ে তুমি আমার গাওয়াইতেছো কে?
এই এই হারামজাদি, তোর কি লাগে যা করতে বাইরে বাইরে কইতাছি, বাইরে করতে তুই শুদ্ধ বাইরে।
চাচি
কয়দিন ধরে লিং আমার বেটির লগে, কয়দিন ধরিয়া তোর না চাচি লাগে?
হ।
তো চাচির লগে তোর লিঙ্ক কি?
কই চাচির লগে লিং?
পাইপ লাগাই লইছ, ট্রানজেকশন, এটা আলাদা ট্রানজেকশন লাগাইছ। বহুত সহ্য করছি, আর সহ্য করতাম না আমি, না আর কত সহ্য করতাম আমি, বহুত জ্বালাইছ তুই আমার বেডের চাচিটা হস, চাচিরও ছাড়লি না তুই।
কি চাই না মস্তু, তোমার আমি সারা বস্তি বিশ্রাইছি, তুমি এনে কি উঠো।
সারা বস্তি ছাড়ো নি, সারা বস্তি বিচারছি মানে আদর করে বানাইলাম বাঁচতে, ধর্মের বাঁচতে আমার বাঁচতা থইছস তুই কিছু, তোর নজর যে ফেলাইছস হের উপরে, তুই জানোস না তার একটা বেটি আছে।
না, আমার কোনো দোষ নাই।
দোষ না তে ফাইভটা খেলা কালেকশন করছে
বাইশটায়।
মস্তু তুমি আমার তুই চাচির লগে লিং, এটা কি শুনতাছি আমি?
শুনুন
শুনতাম কেন না এনে বেড়ি ভালো করে রাখতাম না।
আন্যার বেড়া না রাখতালে তালাক দিলাম বেড়া রে।
হ্যাঁ বেড়ার তো তালাক দে মে, তোমার সেদিনকে কি কইছিলাম, আমার ছেড়ে বেলাক বেড়ির কাছে গেলে টুনটুনি কাটা ইতিহাস লেখমু, এটা ছাড়লাম তোমারে, থাকো তুমি এই নো।
ঠিকই আছে। এবড়া না তুই ক, আমি তোর কি লাগি?
কাকু।
কাকুর বর, ছি। কাকুর বর লগে লিং মাইক লাগাই ওগো হুন শুন, কাকুর বর লগে বাইস্তার লিং। আমার বর লগে আমি একটা বাইস্তা বানাইছিলাম, বাতিজা, আদর করে ডাকতাম বাতিজা। আর
কার লগে কার লিং?
না লিং না, লিংটার একটা ডালতাম ঘরের ফাঁসদা কানা আছে লিংটার।
লিংটা
কাপড় দে মাথা ধরতা ধরতা।
আমার সে কার লগে লিং নাকি কইতাছো তুমি?
এরকম কিছু না, সিলাইতাম না, লিংটার ডালবার করতেছে বেটা শুনেই না, সোলা হওয়ার মধ্যে সকল তাই কো।
হ্যাঁ।
ইজ্জত শেষ আমার, এবারটা শুনলা তোকে বসতে ভাড়া এলো মাইক লাগাবে সাইকেলের মধ্যে।